আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো কালো জাম খাওয়ার স্বাস্থ্য উপকারিতা জেনে নিন। কালো জাম খাওয়ার স্বাস্থ্য উপকারিতা জেনে নিন। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে গ্রীষ্মের অন্যতম ফল কালো জাম। এই জাম আমাদের দেশে বেশি দিন থাকে না, সর্বোচ্চ 1.5-2 মাস পাওয়া যায়। বৈশাখের গরমে প্রাকৃতিতে আসে জাম ফল। কালো বেগুনি রঙের এই ফলটি আমাদের দেশে কালো জাম নামেই পরিচিত। খেতে অল্প একটু কষকষ লাগলেও ফলপ্রিয় মানুষের কাছে জামের আলাদা কদর রয়েছে। আর গ্রাম বাংলায় জামের দিনে জাম ভর্তা না খেলে কি আর চলে? খেতে সুস্বাদু হওয়ার পাশাপাশি কালো জামের নানা ঔষধি গুণাগুণ রয়েছে। এছাড়া নানা ভিটামিনে ভরপুর জাম এই সময়ের ফলগুলোর মাঝে অন্যতম একটি ফল হলো কালো জাম। কালো জামে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin E, vitamin A, zinc এবং গ্লুকোজ। এছাড়াও রয়েছে ফ্রুক্টোজ এবং ডেক্সট্রোজ। এর প্রত্যেকটি নানান কাজে নানানভাবে মানবদেহকে উপকার করে থাকে। মানুষের জ্বর, কাশি, টনসিল, ত্বক, এছাড়াও অন্যান্য অনেক উপকারে আসে এই উপাদানগুলো। ছোট্ট এই ফল কালো জামের ভিতরে এত গুণাগুণ রয়েছে যা আমি আপনাদেরকে ছোট্ট এই ভিডিওর ভিতরে বলে শেষ করতে পারবো না। মূলত এই ফলটি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে মাত্র কিছুদিন থাকে, তাই আমরা যার যার সামর্থ্য অনুযায়ী খাওয়ার চেষ্টা করব। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। বিশেষ করে যে উপাদানগুলো বললাম এগুলো দাঁতের সমস্যায় অত্যন্ত কার্যকর। এছাড়াও চোখের রোগ প্রতিরোধে জাম অত্যন্ত কার্যকর। উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের জন্য জাম ভীষণ উপকারী একটি ফল। রক্তে চিনির মাত্রা কমানোর পাশাপাশি রক্তচাপ নিয়ন্ত্রণেও অত্যন্ত ভূমিকা রাখে এই ছোট্ট কালো জাম ফল।
যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারা বিনা দ্বিধায় জাম খেতে পারেন নিয়মিত। বরং যাদের কোষ্ঠকাঠিন্য বেশি তারা একটু বেশি পরিমাণে জাম খান, কারণ জামের বাইরের আবরণে থাকা ফাইবার বা আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করতে অত্যন্ত সহায়তা করে। এরই সাথে জাম মলদ্বার বা কোলন ক্যান্সার প্রতিরোধেও অত্যন্ত সহায়তা করে থাকে। এই সময়ের ফল কালো জাম খুব অল্পদিনই বাজারে থাকে, তাই এই কদিন খাবারের তালিকা থেকে কালো জাম কোনোভাবেই বাদ যেন আমাদের না যায়, আমরা সেদিকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। যেহেতু এটির দাম বেশি না, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই বলেছেন, জানতে চেয়েছেন ঔষধ ছাড়া শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসার মতো জাম এমন একটি ফল, এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সবচেয়ে নিরাপদ ডায়াবেটিসের রোগীদের জন্য ফল কালো জাম। এ জাম খেলে আপনার সাধারণ যাদের ডায়াবেটিস কম, ডায়াবেটিস নেই, ঘন ঘন প্রস্রাব, তারা যদি নিয়মিত কিছু জাম খায় বা জামের বীজ চূর্ণ খায়, তাদের ঘন ঘন প্রস্রাব কমে যায়। এছাড়াও অনেক উপকারিতা রয়েছে। আমি এই ছোট্ট ভিডিওর ভিতরে হয়তো এই ছোট্ট ফল কালো জামের গুণাগুণ বলে শেষ করতে পারবো না, তাই আমরা যার যার সামর্থ্য অনুযায়ী আমরা খাওয়ার চেষ্টা করব। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।